নারায়ে তাকবীর বলুন আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে অবিরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল, অবিরত দরুদ সালাম পড়ছেন ফেরেশতা কুল। সূরা আহজাবের 56 আয়াত খুলিয়া দেখুন, কুরআন খুলিয়া দেখুন। অবিরত দরুদ সালাম পড়ছে সৃজন কুল, অবিরত দরুদ সালাম পড়ছে সৃজন কুল। সূরা আহজাবের 56 আয়াত খুলিয়া দেখুন, কুরআন খুলিয়া দেখুন। মারহাবা ইয়া রাসূলুল্লাহ জিকির করে সারাক্ষণ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ জিকির করেন সারাক্ষণ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করেন সারাক্ষণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলুন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, নূরের নবীর আগমনে, হায়াতুন নবীর আগমনে, বলেন হায়াতুন নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে। কষ্ট হয়, কষ্ট হয় বাবারা, মারহাবা বলেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলুন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন্নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরা। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন্নবী করতে পালন আসিলেন ধরায়, তারা আসিলেন ধরায়। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? একটু আমার সাথে সুর মিলান, আল্লাহ খুশি হবে। বলেন জান্নাত হতে, এটা সহিহ হাদিস তো, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন্নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরায়। সবাই মিলে গাই গুণগান, গাই গুণগান, গাই গুণগান, সবাই মিলে দরুদ পড়ে করিয়া নবীর স্মরণ, সবাই মিলে মিলাদ পড়ে করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বলুন নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ার নবীর আগমনে আনন্দিত সকল মুসলমান, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বলুন না নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হক সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।